প্রতি আমাবস্যাতে আমি যজ্ঞ করে থাকি। এছাড়াও তারাপীঠে যজ্ঞ করা হয় এবং প্রতিদিন সাধনার জন্যে যজ্ঞ করি, তবে আমাবস্যাতে সারা রাত্র যজ্ঞ হয়। এই আমাবস্যাতে যজ্ঞ করেছি, সেটার কিছু অংশ আপনাদেরকে দর্শন করাচ্ছি। অনেকে বলে যে আমাবস্যাতে আমার কাজ করে দিন, তো তাদের জন্য বলবো, অনেকেই তো জানে না যে আমাবস্যাতে কিন্তু আমি কারোর কাজ করি না। কারণ ছোটোবেলা থেকে আমাবস্যাতে আমি সাধনার জন্য যজ্ঞ করি, তেমনি প্রতি আমাবস্যাতেই সাধনার জন্য যজ্ঞ করি। এই যজ্ঞের মধ্যে কারোর কাজ আমি রাখি না, শুধুমাত্র নিজ সাধনার কাজ করে থাকি। এই যজ্ঞে যাদেরকে আপনারা দেখছেন প্রত্যেকেই নিজ নিজ সাধনার জন্য সারা রাত্র জেগে জপ তপ করেন এবং আজকের যে যজ্ঞটি সম্পূর্ণ নিজ সাধনার জন্য করা হয়। এছাড়াও প্রতিদিন আমি যজ্ঞে বসি, তবে সেই সমস্ত যজ্ঞ সারা রাত্র জেগে করা হয় না, দু ঘন্টা এক ঘন্টা বসে যজ্ঞ করি, সেটাও সাধনার জন্য করি। মানুষের উপকারের জন্য যেটা নবগ্রহ মহামৃত্যুঞ্জয় যে যজ্ঞগুলো করি সেগুলো বেশিরভাগই তারাপীঠ শ্মশানে করে দিই। শ্মশানের মধ্যে যজ্ঞ করে তাদেরকে বাস্তুর কাটান করে এবং নবগ্রহ কবচ, গ্রহের আহুতি দিয়ে নবগ্রহ কবচ দিই। মহামৃত্যুঞ্জয় যজ্ঞও অনেক করেছি এবং মহামৃত্যুঞ্জয় যজ্ঞও করি, তো সেটা কিন্তু তারাপীঠ শ্মশানে করা হয়। তো অনেকে বলে অমাবস্যায় আমার আহুতি দিয়ে দিন বা আমাকে ক্ষতি কাটিয়ে দিন বাস্তুর বা কাটান করে দিন। কোনো কিছুই কিন্তু অমাবস্যার দিন আমি করি না, শুধুমাত্র নিজ সাধনার জন্য যজ্ঞ করা হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যজ্ঞের কিছু অংশ, কারণ এখানে ভিডিও তো সম্পূর্ণ করা যায় না। আমরা যে যজ্ঞ করি, যজ্ঞের কর্মের মধ্যে ব্যস্ত থাকি, তো তার মধ্যেও একজনকে আমি বললাম যে কিছু সময় একটু ভিডিও করে দিতে, তো সে ভিডিও করে দেওয়াতে আপনাদের দর্শন করাতে পারছি এবং নেটে ছাড়ছি। আপনারা নেটের মাধ্যমে প্রত্যেকে এই যজ্ঞ দর্শন করছেন এবং এখানে সকলে আপনারা কামনা করতে পারেন এই যজ্ঞের মাধ্যমে। আমাদের এই যে যজ্ঞকুণ্ড আপনারা দেখছেন, এটা কিন্তু পঞ্চমুণ্ডী আসন। অনেকে বলে যে পঞ্চমুণ্ডী আসন কূর্মচক্র পঞ্চ পাঁচটা মাথার উপরে হয়, তবে আরেকটি গুপ্ত পঞ্চমুণ্ডী আসন যেটি হলো কূর্মচক্রের উপরে যে যজ্ঞকুণ্ডটা আপনারা এখানে দেখছেন।